বর্তমান সময়ের মধ্যে মোবাইল আনলকিং মানে pattern, password, M I account lock, finger lock, face lock, Xiaomi, Oppo, Vivo, Realme, OnePlus সহ যত ব্র্যান্ড বর্তমানে আমাদের মধ্যে চলে, এই মোবাইলগুলো আনলক করার জন্য যতগুলো টুল ভালো টেকনিশিয়ানরা ইউজ করে থাকে তার মধ্যে একটা টুল হচ্ছে UAT PRO tool. আপনি যেরকম আনলক টুলের নাম জানেন, আপনি জানেন C M two Z three X এর নাম, ঠিক প্রত্যেকটা ভালো ভালো টেকনিশিয়ান যারা সবসময় কাজ করে তাদের ক্ষেত্রে পরিচিত একটা টুলের নাম হচ্ছে UAT PRO. এখন এই UAT PRO এই ভিডিওটাকে আপনি ইগনোর করতে করে যাবেন না, কারণ আপনাকে জানতে হবে যে আসলে UAT PRO দিয়ে কি কি ধরনের কাজ করা যায়, আপনার জন্য এই টুলটা আসলেই কেনা কতটুকু যুক্তিসম্মত, বিষয়টা আলোচনা করার চেষ্টা করব।
কেবলমাত্র এই প্রথমে মোবাইল সার্ভিসিং কোর্সে চলছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার। হার্ডওয়্যার ও সফটওয়্যার কোর্সে আমাদের এখানে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং কোর্স শেষে অফিসিয়াল সার্টিফিকেট। মোবাইল সার্ভিসিং পেশায় নিজেকে দক্ষ করে গড়ে তুলতে এখনই কল করুন আমাদের এই নাম্বারে। ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন, লোকেশন ডিসক্রিপশনে দেওয়া হয়েছে।
প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব এবং এইখানে গিয়ে টাইপ করব ইউএটি, তারপর লিখব প্রো। UAT PRO লেখার পর সর্বপ্রথম যে লিঙ্ক আসবে সেই লিঙ্কের মধ্যে আমরা ঢুকবো। ঢোকার পর আপনি এখানে বিভিন্ন ফিচার্স সম্পর্কে জানতে পারবেন। আমরা এখান থেকে যাব সরাসরি ডাউনলোড, এবং এখান থেকে আমরা এই যে ডাউনলোড করব। কিভাবে রেজিস্টার করবেন টুলটা, এইখানে এটা কয়েকটা ভেরিয়েন্টে হয়, যেমন তিন মাসে নিতে পারবেন, ছয় বছরে নিতে পারবেন, ওয়ান ইয়ার, টু ইয়ার। এখন টু ইয়ার, থ্রি ইয়ার্স বা ছয় মাস, তিন মাস নিতে গেলে মোটামুটি একটা প্রাইস দিতে হয়। আপনার এত কিছু প্রয়োজন নাই। আপাতত ভিডিওটা দেখার পরে আপনি পঞ্চাশ, একশো, দেড়শো টাকায় টুলটাকে ভাড়া নিবেন। কোথা থেকে ভাড়া নিবেন বলতেছি। ভাড়া নেওয়ার পর তারপর আপনি আগে দেখবেন যে আসলে টুলটা আপনার জন্য কতটুকু পারফরমেন্স রাখতেছে আপনার রিয়েল লাইফে। তারপর আপনি এই টুলটাকে কেনার সিদ্ধান্ত নেবেন যে আদৌ টুলটা আপনার জন্য কেনা কতটা জরুরি। তা আমরা এখান থেকে এই টুলটাকে ডাউনলোড করে নিলাম। এই যে এখান থেকে ডাউনলোড করে নিলাম। আপনি এখান থেকে রেজিস্টার করে নিতে পারবেন। এই যে রেজিস্টারের পদ্ধতি দেওয়া আছে, এই যে মাই অ্যাকাউন্টে এখান থেকে আপনি গিয়ে এখান থেকেও রেজিস্টার করতে পারবেন, শুধু ইমেল আর পাসওয়ার্ড। এখন টুলটা রেজিস্টার করলেন সর্বপ্রথম এখান থেকে। এখন কোথা থেকে এই টুলটা পাবেন? আপনি এসপিপি আনলকার ডট কম নামে একটা ওয়েবসাইট পাবেন। আপনি চাইলে এখান থেকে টুল এই সার্ভার সার্ভিসের মাধ্যমে আপনি টুল রেজিস্টার করতে পারেন। এখানে আনলক টুল, এখানে আপনি খুঁজলেই UAT PRO পেয়ে যাবেন। আমরা এখান থেকে যেটা করব, টুলটাকে ভাড়া নিব, টুল রেন্ট। এখানে যাব, এখানে যাওয়ার পর নিচে আসব। এখানে বিভিন্ন রকম টুল আপনি পেয়ে থাকবেন, যেমন অ্যান্ড্রয়েড মাল্টি টুল তিয়াত্তর টাকা, টিএফএম টুল তেপ্পান্ন টাকা। আমরা নিব UAT PRO. এই যে UAT PRO tool মাত্র কত টাকা? তেপ্পান্ন টাকা। তা তেপ্পান্ন টাকায় তেহাত্তর টাকা এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডার করলে আপনাকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, এবং এই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই UAT PRO এটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এটাকে আমরা ওপেন করে নিচ্ছি।
UAT PRO ফিচারগুলো আমার কাছে অনেকটা প্রফেশনাল মনে হয়, মানে কোয়ালিটির দিক থেকে এটা একটা ভালো, পুরো ফিচারটাই একটা অন্যরকম একটা ভাব দেয়। তো আমরা এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এটাকে এই যে লগ ইন করব। টুলটা লগ ইন হয়ে যাওয়ার পর আমরা এই পাশে অনেকগুলো ফিচার্স দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো ফিচার্স। এদিকে ধরেন এখান থেকে আপনারা সরাসরি ম্যানেজে যেতে পারবেন, এখান থেকে আপনি বিভিন্ন ড্রাইভারগুলো, এই যে ডিসেবল সিগনেচার ড্রাইভার এখান থেকে করতে পারবেন, এখান থেকে এই যে এমটিপি ড্রাইভার থেকে শুরু করে এগুলো ইনস্টল করতে পারবেন। এটা একটা ভালো ফিচার। আমরা এখান থেকে টেস্ট পয়েন্ট বের করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে মিডিয়াটেক, স্পেকট্রাম, তাই এখান থেকে সরি এখানে কোয়ালকমের মধ্যে যদি আমরা ক্লিক দিই, এখানে কোয়ালকমের যে ব্র্যান্ডগুলো আছে যেমন শাওমি, এখান থেকে যাওয়ার পরে যে মডেল নাম্বার যদি লেখেন তাহলে এখানে এই যে টেস্ট পয়েন্টগুলো, আইএসপি টেস্ট পয়েন্ট বা আইএসপি প্রিন্ট আউটগুলো আমাদেরকে এখানে দেখাই দিচ্ছে। তো এখানে এইগুলো, তাহলে আমরা এখানে হোমে যাব। হোমে যাওয়ার পর এই যে লেখা আছে এন্টার টুল, এন্টার টুলের মধ্যে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওপ্পো এটা দিয়ে করা যাবে, ভিভো, শাওমি, টেকনো, ইনফিনিক্স, এই মডেলগুলো এই টুল দিয়ে করা যাবে। কি কি কাজ করা যাবে চলেন আমরা দেখি। যেমন আমরা শাওমির মধ্যে যদি যাই তাহলে এখানে শাওমির হিউজ একটা মানুষ, আমি বুঝি না মানুষ সবাই কেন আনলক টুল চিনে। আপনি এই টুলটা দিয়ে অনেক অনেক সাপোর্ট পাচ্ছেন, একেবারে খুবই মানে একটা পাওয়ারফুল টুল। তাহলে এখানে আমরা এখান থেকে বিভিন্ন মডেলের কাজ করতে পারবো। এই যে সাইড লোড, সাইড লোড মোডে এই কাজ করা যাবে। কি করা যাবে? Read info, reset F R P, F R P করা যাবে, ফ্যাক্টরি ফরম্যাট, ওয়াইপ ইএফএস মানে ফ্যাক্টরি রিসেট বা ওয়াইপ ইএফএস, তারপরে রিমুভ এমআই অ্যাকাউন্ট করা যাবে, আনলক বুট লোডার, টেম্প মানে টেম্পোরারি, রাইট, পারসিস্ট, হুম এগুলো করা যাবে। আবার এখান থেকে এই যে ফ্লাশার, আপনি এখান থেকে ফ্লাশ মারতে পারবেন। কিভাবে? এখানে এই যে ফ্লাশারের মধ্যে প্রথমে আমরা কি কিসের মধ্যে আছি? আমরা আছি শাওমির মধ্যে। এখানে এই যে শাওমি, শাওমির মধ্যে এখন এখানে দুইটা অপশন, ফ্লাশার এবং ফাংশন। ফাংশনের মধ্যে এই ফিচার্সগুলো, যেমন আমরা যদি এখানে সাইড লোডে ক্লিক দেই, এখন আমাদের মোবাইলটা সাইড লোড মোডে কানেকশন দিতে হবে, তাহলে আমাদের কাজটা স্টপ মানে স্টার্ট হবে। আবার এখানে যদি লিখি, আচ্ছা এখানে এই যে এইটা লিখলাম, লেখার পরে এখন এই যে ইডিএল মোডে কি করা যাবে, এফআরপি কাটা যাবে, তারপরে ফ্যাক্টরি রিসেট করা যাবে। কিভাবে আমরা ফ্যাক্টরি রিসেট করব চলেন দেখি। আমরা এখানে ধরেন হ্যাঁ এটার মধ্যে যে ফ্যাক্টরি রিসেট, এটার মধ্যে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখন আমাদের মোবাইলটা কি করতে হবে, নাইন জিরো জিরো এইট পোর্টে কানেকশন দিয়ে দিতে হবে। আমরা আমাদের মোবাইলটিকে নাইন জিরো জিরো এইট পোর্টে এখন কানেকশন দিয়ে দিচ্ছি। দেখি যে আমাদের এই টুলটা কেমন পারফরমেন্স বা কেমন কাজ করে। মোবাইলটাকে কানেকশন দিয়ে দিলাম, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে স্মুথভাবে টুলটায় কাজ করে। আমি মানে এই টুলের প্রতি আসলেই অনেকটা ইমপ্রেসড। আপনারা চাইলে অবশ্যই এই টুলটাকে কিনতে পারেন। আমাদের এফআরপি কাইটে গেল। আচ্ছা, আমরা ব্যাগে আসি। ব্যাগে আসার পর তো এই কাজগুলো এখান থেকে করতে পারবেন। নেটওয়ার্কের মধ্যে যদি যাই, আমরা এখান থেকে আইএমইআই রিপেয়ার করতে পারবো। হ্যাঁ, আইএমইআই রিপেয়ার করা একেবারে খুবই সিম্পল। এখানে আইএমইআই দিব, এখানে আইএমইআই দিব, তাহলে আমরা এখান থেকে আইএমইআই রিপেয়ার করতে পারবো। আবার এখান থেকে ডাম্প, এখানে রিড ডাম্প মানে এই মোবাইলের ডাম্প ফাইল আপনি চাইলে এখান থেকে রিড করতে পারবেন। রাইট ডাম্প মানে ডাম্প ফাইল আপনি খাওয়াতে পারবেন। ডাম্প ফাইল আমরা কখন খাওয়াই? বুট রিপেয়ারিং এর ক্ষেত্রে একটা মোবাইল ডেড হয়ে গেছে বা একটা মোবাইলের ডেটগত কোনো ইস্যু আছে, তখন আমরা এই রাইট ডাম্প করি। তো রিড এরকম ডাম্প ফাইল অনেক পাওয়া যায় অনলাইনে, অনেক ডাম্প ফাইল পাওয়া যায়। ডায়াগনস্টিক, আমরা এই মোবাইলের ডায়াগনস্টিক পোর্ট এনাবল করে তারপর আইএমইআই রিপেয়ার করি। এখন ডায়াগনস্টিক পোর্ট কিভাবে এনাবল করবেন? ডায়াগনস্টিক পোর্ট এনাবল করার জন্য Xiaomi মোবাইলের অনেকগুলো প্রক্রিয়া থাকে। যেমন প্রক্রিয়া নাম্বার এক, প্রথমে মোবাইলটা বুটলোড আনলক করতে হবে, তারপর মোবাইলটাকে টিডাব্লিউআরপি খাওয়াইতে হবে, রুট করতে হবে, তারপরে ডায়াগনস্টিক পোর্ট এনাবল করতে হবে, তারপর আইএমইআই রিপেয়ার করতে হবে। এইখানে হচ্ছে সেই নিয়ম। আপনি এই ডায়াগনস্টিক পোর্ট আরেকভাবে এনাবল করতে পারেন, অনেক মোবাইলে সেরকম হয়। যেমন আপনি প্রথমে ইএনজি ফাইল খাওয়াবেন, ইএনজি ফাইল খাওয়ানোর পরে আপনি কোয়ালকমের অনেক একটা ড্রাইভার পাওয়া যায়, সেই ড্রাইভার ইনস্টল করে নাইন জিরো ওয়ান ই নামে একটা ডায়াগনস্টিক পোর্ট এনাবল করতে হবে, তারপর আপনি আইএমইআই রিপেয়ার করতে পারবেন এখান থেকে। এখন আমি যে কথাগুলো আপনাকে বলতেছি, এই কথাগুলো যদি আপনার মাথার উপর দিয়ে যায়, তাহলে আমি মনে করব যে আপনার জন্যই সানি পয়েন্ট হচ্ছে বেস্ট। SUNNY POINT PRESENT একটা মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার। আমি বাসায় বসে ভিডিও রেকর্ড করি, এর কারণ হচ্ছে অফিসে বসে যদি করি, যেখানে আমি ট্রেন দিই মানে ট্রেনিং করাই, কিছুক্ষণ পরে একজন স্টুডেন্ট এসে জিজ্ঞেস করে এটা কি, হঠাৎ করে ভিডিওর মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হয়। এই জন্য আমি সবসময় ভিডিও করি বাসায় বসে, কিন্তু আমার ট্রেনিং সেন্টার আছে, বেশিরভাগ সময় আমাকে সেখানেই ব্যয় করতে হয়। এখানে লেখা আছে রিড কিউসিএন, এখানে লেখা আছে রাইট কিউসিএন। কিউসিএন ফাইল কি? কিউসিএন ফাইল যদি আমরা স্টুডেন্টদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, কিউসিএন হচ্ছে আইএমই বেসব্যান্ড ফাইল, সেটা আপনি কিউসিএন ফাইল কপি করে রাখতে পারেন, নেটওয়ার্ক ভিত্তিক ফাইল। রাইট কিউসিএন মানে আইএমই বা বেসব্যান্ড ভিত্তিক ফাইল খাওয়াও। এখানে অ্যান্ড্রয়েডের মধ্যে বিভিন্ন ফিচার্স আছে, কি এই যে রিসেট এফআরপি করা যাবে এডিবি মোডে, ইনাবল ডায়াগনস্টিক পোর্ট, তারপরে set active boot salt, fix D M verity error. এগুলো যদি আপনি না জানেন যে এই ফিক্স ডিএম ভেরিটি ইরোর এগুলো কি, এগুলো আসলে কিভাবে হয়, এগুলো আসলে হয় কি, আপনার এইখানে লেখা আসবে যে আপনার ভেরিটি ইরোর নামে একটা ইরোর আসবে, এটা হইলে মোবাইল চালু হয় বন্ধ হয়, চালু হয় বন্ধ হয়, এরকম প্রবলেম হয়। তো এই ভেরিটি ডিএম ভেরিটি ইরোর, এই ধরনের প্রবলেম আপনি সলিউশন করতে পারবেন। ওটিএ মানে আপডেট বন্ধ করো। ফিক্সড এন্টি রিলক, এন্টি রিলক মানে হচ্ছে কি আপনার মোবাইলে এমআই অ্যাকাউন্ট কাটছেন, কাটার পরে মোবাইলটা আবার ইন্টারনেট কানেকশন দেওয়ার পরে মোবাইলটা লক হয়ে যায়, তো সেটাকে এন্টি রিলক করতে হয়। এ সমস্ত বিষয় আসলে এই আমি বলতেছি এতে আপনি শিখতে পারবেন না, এই জন্য আপনার আসলেই কাছাকাছি একটা গাইড প্রয়োজন। এখানে ব্রাউজার, ব্রাউজার ওপেন ব্রাউজার, আপনি এখান থেকে ওপেন গুগল ইউটিউব ব্রাউজার চালু করতে পারবেন। এর মাধ্যমে মানে ওই অনেকে দেখবেন যে এফআরপি বাইপাস করা শিখায়, তো সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই ওপেন ব্রাউজার অপশনটা লাগে। আচ্ছা, তো এই গেল কাজ। আমরা এখান থেকে চাইলে ফ্ল্যাশ মারতে পারবো। কিভাবে ফ্ল্যাশ মারবেন? এখানে যাবেন, যাওয়ার পর আপনি এখানে ফাইলটা ধরাবেন। ফাইল আছে কোথায়? ডেস্কটপে আমাদের ফাইলটা আছে, এই যে স্নিপার, এখান থেকে আমরা ফাইলটাকে ধরাই দেবো। এই যে ইমেজ, যদি দেখেন যে ইমেজের মধ্যে কোনো ফোল্ডার নাই, ফাইল নাই, তাহলে ইমেজ ফোল্ডারটাকে সরাসরি ইনপুট করবেন। আচ্ছা, যদি সেটা না হয় তাহলে আমরা কি করব, ডেস্কটপে যাব, একেবারে এই ফোল্ডারটাকে আমরা ধরাই দিলাম। এখানে আবার ফ্লাশ করার অপশন আছে দুইটা, একটা হচ্ছে ফাস্ট বুট ফ্লাশ আর একটা হচ্ছে সাইড লোড মোডে আপনি ফ্লাশ। এরপর এখানে এই যে বিভিন্ন মডেল এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এইটা গেল এইটা। আমরা যদি ওপ্পোর মধ্যে যাই তাহলে ওপ্পোর মধ্যেও বিভিন্ন ফাংশন আছে, যেমন এখানে দেখেন হিউজ একটা মডেলের কালেকশন আছে। তো এখান থেকে কি করতে পারবেন আপনি, এখান থেকে এই যে এফআরপি করতে পারবেন, তারপর ইরিজ মেথড, রিসেট এফআরপি করতে পারবেন, ফরম্যাট ফরম্যাট এগুলো সব রম মোডে করতে হবে, মানে মিডিয়াটেকের যে পোর্ট হয় সেই পোর্টে। আপনি যদি এটার মধ্যে ক্লিক দেন, এই যে প্রিলোডার মোডে এই কাজগুলো করতে পারবেন। এগুলো সবই তো আমরা এর আগে আলোচনা করছি। এফআরপি কাটতে পারবেন, এফআরপি কাটতে পারবেন মানে এইটা কাজ না করলে এইটা, এটা আর একটা system, format, factory reset, save মানে ডাটা রাইখা, format, user data, factory reset, bootloader unlock, bootloader relock, রিবো remove Oppo I D lock, fixed recovery. Fixed recovery কি? ফিক্সড রিকভারি হচ্ছে মোবাইল একটা ধরো প্রবলেম হয়, প্রবলেমটা হলে মোবাইল হ্যাঙ্গিং হয় অথবা বারবার চালু হয় বন্ধ হয়, হ্যাঁ, মোবাইল রিকভারি একটা মোডের মতো একটা আসে। হেলথ চেক করা যাবে এখান থেকে, এখান থেকে ডাম্প রিড করা যাবে, রাইট করা যাবে, ওই সব। এখানে ওএফপি ফাইল এক্সট্রাক্ট করা যাবে, ওএফপি ফাইল এক্সট্রাক্ট। এখন ওএফপি ফাইল কি, আপনি দেখবেন যে অনেক সময় ওপ্পো মোবাইল বা রিয়েলমি মোবাইলে ফাইল ডাউনলোড করার পরে দেখবেন ওইটার মধ্যে একটা ফাইল থাকে, লেখা থাকে ওএফপি। ওই ফাইলটাকে আপনি চাইলে ওএফপি ফাইলটাকে মিডিয়াটেক ফাইল মানে স্ক্যাটার ফাইলে কনভার্ট করতে পারবেন এখান থেকে। এখানে ওএফপি ফাইলটা ধরাবেন, তারপর এক্সট্রাক্টের মধ্যে ক্লিক দিলে ওই ওএফপি ফাইলটা এক্সট্রাক্ট হবে। এখান থেকে ওপেন ব্রাউজারের মাধ্যমে বাইপাস করা যাবে। টেকনো ইনফিনিক্সেরও মোটামুটি এখানে ভালো সাপোর্ট আছে, ওই সিস্টেম কিন্তু একই।
এখানে এই অপশনগুলো দেখতে পাচ্ছেন। এখানে নেটওয়ার্ক রিপেয়ার আইএমইআই করা যাবে, রিড আইএমইআই করা যাবে, ডাম্প ফাইল রিড রাইট করা যাবে, ডায়াগনস্টিক বোর্ডে মোবাইলের আইএমইআই রিপেয়ার করা যাবে, এখান থেকে রিড ইনফো, তারপর disable O T A update, A D B connection দিয়ে ইনাবল ডায়াগনস্টিক রুট। এখানে মোটামুটি দেখেন, এই যে আবার যদি আমরা স্পেকট্রামের মধ্যে যাই তাহলে এখানে স্পেকট্রামের অনেক কাজ করা যাবে, নোকিয়া, আসুস, স্যামসাং, ওয়ানপ্লাস। তো মোটামুটি এটা একটা মোটামুটি বলা যেতে পারে একটা ভালো টুল। আর এই ফিচারগুলো আসলে কঠিন না। যদি বলেন যে ভাই আমি পারি না, হ্যাঁ আমি এই টুলটা কিনা, মাত্র উনআশি টাকা দেখলাম আমরা বোধ হয় যে টুলটার প্রাইস রেট, এই যে তেহাত্তর টাকা, সরি তেহাত্তর টাকা। আজকে সকালবেলাও আপনি চা খাইছেন দশ টাকায়, আবার দুপুরবেলা খাইছেন হয়তো বা বিশ টাকা, বন্ধু বান্ধব আসছে তাদের পিছনেও পঞ্চাশ টাকা খরচা হয়েছে, আপনার একশো টাকা এমনিতেই শেষ। এটা প্রত্যেকটা ছেলের, প্রত্যেকটা ছেলে এটা জানে যে প্রত্যেক দিন ইনকাম থাকুক না থাকুক এমনিতেই একটা খরচা অলরেডি হয়ে যায়, আর ওই টাকাটা কোত্থেকে আসে অজান্তেই। তা আমি মনে করি ভাই একটু নিজের পিছে ব্যয় করেন, আপনার কাজ পারার দরকার নাই। এই তেহাত্তর টাকা গেলে কি এমন হবে? তেহাত্তর টাকা আমি জানি অনেকের কাছে অনেক বড় বিষয়। আমি মনে করি আসলে আপনি যদি টাকা ব্যয় না করতে পারেন আপনি ইনকাম করা শিখতে পারবেন না। আর আপনার ওইরকম সামর্থ্য নাই যে আপনি কারো কাছে গিয়ে তারপর একটা কোর্স করবেন। অতএব নিজেকে যদি নিজে আপডেট করতে চান তাহলে কিছু টাকা ব্যয় করাই লাগবে। আপনার কোনো ট্রেনিং সেন্টারে যাওয়ার দরকার নাই। আপনি চাইলে এরকমও পারেন যে যেই কয় টাকা আমি ট্রেনিং সেন্টারে দিব ওই কয় টাকা আমি নিজে ব্যয় করবো নিচের পিছনে, আমি নিজে নিজে শিখবো। এইটা এইটাই সম্ভব। আমার কাছে যে কোনো ফোন আসলে ফেরত যায় না, সেটা কোনো টুলে সাপোর্ট থাকুক বা না থাকুক। এতদিন হয়তো আপনারা ভিভো ফোন আনলক করতে পারেন নাই, মানুষের কাছে শুনছেন কি যে এটার সার্ভার বন্ধ আছে, Vivo high security, patch security অনেক হাই, অতএব এটা করা যাচ্ছে না। কিন্তু আমরা তো ঠিকই করছি। এখন আমরা কিভাবে করলাম? ওই আপনার মতো সত্তর টাকা ব্যয় করব ওই চিন্তা কইরা বসে থাকি নাই, এই জন্যই সম্ভব হইছে। আর অনেক মোবাইল সলিউশন দিছি, আমরা পারি, একটা মোবাইল আসলে আমরা সলিউশন দিতে পারি, সেটা ডায়াগনস্টিক রিপোর্ট এনাবল করা লাগুক, আইএমইআই রিপেয়ার করা লাগুক বা যাই করা লাগুক না কেন। আপনি পারেন না, এটা আপনার ব্যর্থতা। কিন্তু আপনি যে পারবেন না এই কথাটা কখনো বললেন না, এই কথাটা বলাই রং। আপনি পারবেন, কিন্তু আপনি পারছেন না আপনার দোষের জন্য। আপনি আজকেই আজকে থেকে এরকম এখানে টুল ভাড়া করার অনেক পদ্ধতি আছে। এই এসপিপি আনলকারে অনেক টুল, কয় টাকা দাম এই দেখেন, যেমন দেখেন এই ইউএটি প্রোটা আপনি একবার কিনলেন, কিনা একদিন ট্রাই করলেন, আনলক টুল চুরানব্বই টাকা, আনলক টুলে সাতাশি টাকা, এখান থেকে ভাড়া নেন টুল।
এই টুলের এই পাসওয়ার্ডগুলো কোথায় পাবেন? ধরেন আপনি এখান থেকে একটা অর্ডার দিছেন, এই অর্ডারটা পাবেন আপনি হচ্ছে এই যে অর্ডার হিস্ট্রি, এই যে টুল অর্ডার হিস্ট্রি, আমরা অর্ডারটা দিব প্লেস অ্যান্ড অর্ডার থেকে, আর আমরা পাবো টুল এই যে রেন্ট অর্ডার হিস্ট্রি, এইটার মধ্যে, এটার মধ্যে গেলে তাহলে আপনি এই যে যেমন এই যে UAT PRO, এই টুলটার জন্য এই যে আইডি পাসওয়ার্ড আমাকে দিয়ে দিছে, এটার মধ্যে ক্লিক দেন, তারপরে এই যে আইডি এবং এই পাশে পাসওয়ার্ড আছে। আবার এই যে অ্যান্ড্রয়েড মাল্টি টুল, এইখানে ক্লিক দিলাম, এই যে এই যে আইডি এবং পাসওয়ার্ড আপনি নিয়ে ট্রাই, এই আইডি পাসওয়ার্ড দিয়ে ট্রাই করে লাভ নাই, এটা এক কাজ করবে না। এটা ওয়ান এই ছয় ঘন্টার জন্য, এখানে কোনটা কত ঘন্টার জন্য আপনি পাবেন, এই যে আনলক টুলের আইডি পাসওয়ার্ডটা ছয় ঘন্টা কাজ করবে। ছয় ঘন্টার মধ্যে আপনি একটা টুলের মধ্যে কি আছে ওইটা জানতে পারবেন। কাহিনী বাদ দেন, কে ফোন দিল ওনার পিছনে ব্যয় সময় ব্যয় করে লাভ নাই, চলো আমরা পালাই যাই, রাস্তায় দিন কাটাবো, ওইসব আবেগ মার্কা কথা বইলা নিজের জীবনটাকে শেষ কইরেন না। এখনই সময়, আমার মতো তরুণ যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আমাকে দেখে জেলাস ফিল করার চেষ্টা করেন। আপনি টার্গেট নেন এরকমটা যে এরকম সানি আমি তৈরি করব, যেই সানির ভিডিও আপনি দেখতে এখন অনেক ভালোবাসেন, আপনার মনের মধ্যে টার্গেট নেন যে এই সানি আমি তৈরি করার ক্ষমতা রাখি, আমি করব। অবশ্যই সেটা সম্ভব, সেটা আদৌ সম্ভব। আমি সত্যিই বলছি ভাই, আপনার জীবনটাকে আপনি কঠিনভাবে দেখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।